বাল্যবিবাহ প্রতিরোধে অঙ্গীকার, রানীনগরে পল্লী চিকিৎসকদের সপ্তম সম্মেলন অনুষ্ঠিত। মুর্শিদাবাদের রানীনগরে অনুষ্ঠিত হল এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মেলন। সারা বাংলা পল্লী চিকিৎসক সংযুক্ত সংগ্রাম কমিটির উদ্যোগে এবং রানীনগর 2 ব্লক ইউনিটের আয়োজনে গত 26শে নভেম্বর 2025 বুধবার সকাল 10 ঘটিকায় পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে অনুষ্ঠিত হল কমিটির সপ্তম সম্মেলন। বিগত বছরের ন্যায় এবছরও সম্মেলনের মূল ফোকাস ছিল একটি অত্যন্ত সংবেদনশীল সামাজিক সমস্যা, বাল্যবিবাহ প্রতিরোধমূলক আলোচনা শিবির। সমাজের প্রান্তিক স্তরে স্বাস্থ্যসেবা প্রদানকারী পল্লী চিকিৎসকরা এই আলোচনা শিবিরের মাধ্যমে বাল্যবিবাহের ভয়াবহতা এবং তা প্রতিরোধের উপায় নিয়ে সচেতনতা প্রসারে অঙ্গীকারবদ্ধ হন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোধনপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মাননীয় ডক্টর শামীম আক্তার। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে মঞ্চ অলঙ্কৃত করেন সমাজের বিভিন্ন স্তরের সম্মানীয় ব্যক্তিত্বরা। মাননীয় শ্রীকৃষ্ণ নির্মাল্য ভট্টাচার্য, সমষ্টি উন্নয়ন আধিকারিক, রানীনগর 2 ব্লক, মুর্শিদাবাদ। মাননীয় শ্রী বিদ্যুৎ সরকার, অফিসার ইনচার্জ, রানীনগর থানা। মাননীয় কুদ্দুস আলী, সভাপতি, রানীনগর 2 পঞ্চায়েত সমিতি। চিকিৎসা জগৎ থেকে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর ফৈয়াজ খান। অনুষ্ঠানে সারা বাংলা পল্লী চিকিৎসক সংযুক্ত সংগ্রাম কমিটির রাজ্য ও জেলা কমিটির বহু বিশিষ্ট নেতৃত্ব অংশ নেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মাননীয় আশরাফুল ইসলাম, মাননীয় শ্রী রতন দাস, মাননীয় আব্দুল আলিম। স্থানীয় স্তরে নেতৃত্ব দেন রানীনগর 2 ব্লকের সভাপতি মাননীয় মাসুম শেখ এবং সম্পাদক মাননীয় সেলিম মল্লিক। সম্মেলনে বক্তারা বাল্যবিবাহ প্রতিরোধে পল্লী চিকিৎসকদের গুরুত্বপূর্ণ ভূমিকা, আইনি দিক এবং স্বাস্থ্যগত প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই সম্মেলনের মাধ্যমে পল্লী চিকিৎসকরা সমাজে সচেতনতার আলো ছড়িয়ে দেওয়ার জন্য নতুন করে শপথ নিলেন। রানীনগরের এই সপ্তম সম্মেলন পল্লী চিকিৎসকদের সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। আমাদের YouTube channel Grambangla News 4M চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ইউটিউব পেজে কমেন্ট করে জানান যে ভিডিওটি আপনার কেমন লাগলো। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
হোক, আমি আজকে থাকবো। তাই আজকে আমি কলকাতায় ছিলাম কাল পরশু দুদিন। আজকে আমি ডেটটা একটু মিস করে যাচ্ছিলাম, তাও আমি তাড়াতাড়ি আজকে সকালে এসেছি শুধুমাত্র প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য। তো প্রথমত যখন এই প্রোগ্রামটা হবে শুনলাম, আগের বারও ছিলাম, মাসুম আমার কাছে গেল, স্যার একটা প্রোগ্রাম করবো এরকম এই ডেটে। তখন আমি বললাম তাহলে একটা এজেন্ডা করতে হবে, তার কারণ আপনারা যখন আছেন তাহলে এতজন লোককে আমি কিছু তো একটা সমাজের স্বাস্থ্যের দিক থেকে একটা বার্তা যেন দিতে পারি, তার জন্য একটা এজেন্ডা ঠিক করবো। তো আমার মাথায় যেটা স্ট্রাইক করলো সেটা হচ্ছে বাল্যবিবাহ। তার কারণ আমরা ডিস্ট্রিক্টের বিভিন্ন মিটিং বা বিভিন্ন অ্যাকশন প্ল্যানিং যেগুলো মিটিংয়ে আমরা যাই, সেখানে দেখি রানীনগর 2 ব্লকটা কিন্তু বাল্যবিবাহের দিক থেকে সব থেকে বেশি মুর্শিদাবাদের মধ্যে। রানীনগর 2 এবং খড়গ্রাম প্রায় 39% এখানে বাল্যবিবাহ হয়। মানে 100টা মেয়ের মধ্যে 39 জন মেয়ে কিন্তু 18 বছরের নিচে বিবাহ হয়ে যায়। তার ফলে কি হয়, আমাদের স্বাস্থ্যজনিত যে সমস্ত সমস্যাগুলো সেগুলো তখন আস্তে আস্তে কিন্তু আমরা ফিল করতে থাকি। কি হবে, যখন 20 বছর বা 21 বছর, 22 বছর বয়স হবে, তখন বলবে কোমরে ব্যথা, পেটে ব্যথা, ঘুম হচ্ছে না ঠিকঠাক। মানে শরীরে চলার পথে যতগুলো সমস্যা হবে, সবগুলো কিন্তু একে একে আসতে শুরু করবে।